দ্বিতীয় একাদশ শতাব্দীর শেষার্ধে সেলজুক তুর্কি শক্তির উত্থান ইসলামী সভ্যতা ও মুসলিম ইতিহাসের এক বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। মুসলিম বিশ্ব এই সময় অভ্যন্তরীণ ও বৈদেশিক নানাবিধ সমস্যায় জর্জরিত ছিল। বাগদাদের আব্বাসী খিলাফত কোনো প্রকারে তার অস্তিত্ব বজায় রেখে চলছিল মাত্র। মুসলিম বিশ্ব এই সময় ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়ে পড়ে। এর মধ্যে একমাত্র মিশরের ফাতেমীয় রাজ্য ব্যতীত অন্য কোনো উল্লেখযোগ্য শক্তি ছিল না। কিন্তু ফাতেমিগণ ইসলামের শিয়া মতাদর্শে বিশ্বাসী, এজন্য সুন্নিদের সাথে তাদের সবসময় ঝামেলা ছিল। স্পেন ও উত্তর আফ্রিকা ইতিপূর্বেই বাগদাদের খলিফাদের হাতছাড়া হয়ে পড়েছিল। এছাড়া সিরিয়া, ইরাক এবং পারস্যের অবস্থাও ছিল অনুরূপ। সুতরাং এই সেলজুক তুর্কি শক্তির বিকাশ নিঃসন্দেহ মুসলিম জাতির জন্য এক গৌরবোজ্জ্বল নবযুগের সূচনা করে। তারা তাদের প্রচেষ্টায় আব্বাসীয় সুন্নি খিলাফতের লুপ্ত গৌরব পুনঃপ্রতিষ্ঠা করে। তারা রাজ্য বিস্তার, সুশাসন প্রতিষ্ঠা এবং জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতায় এক অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়। আফগানিস্তানের পশ্চিম সীমান্ত হতে ভূমধ্যসাগর পর্যন্ত, পূর্ব ভূভাগ অঞ্চল পর্যন্ত সেলজুক শাসন প্রতিষ্ঠা লাভ করে। সেলজুক তুর্কিদের নেতৃত্বে মুসলিম শক্তি নবজীবন লাভ করে। সেলজুক তুর্কিদের হাতে বাইজেন্টাইন শক্তি এবং খ্রিস্টান ধর্মযাজক চরমভাবে বিপর্যস্ত হয়। এর ফলস্বরূপ অভিন্ন ভবিষ্যতে তুরস্ককে কেন্দ্র করে স্বাধীন ভূখণ্ডিত অটোমান তুর্কি শক্তি বিকাশের পথ সুগম হয়। সেলজুক তুর্কিগণ অদূর আনাতোলিয়া পর্যন্ত তাদের অভিযান আনয়ন করতে সক্ষম হয়। আনাতোলিয়া ছিল বহু প্রাচীন জাতীয় সভ্যতার আদিভূমি এবং তিনটি মহাদেশের মিলনক্ষেত্র। এই অঞ্চলে ইসলামের প্রাধান্য প্রতিষ্ঠা এবং একটি নতুন ধর্ম ও ভাষাতাত্ত্বিক সভ্যতার উন্মেষ, তাই নিঃসন্দেহে ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। মধ্য এশিয়ার তুর্কিরা নুকিয়া প্রধান গোত্রে বিভক্ত ছিল। এদের মধ্যে সেলজুকরা ছিল ওগুজ তুর্কিদের অন্যতম এক শাখা। ওগুজ তুর্কিদেরকে ইয়াবগু বলা হতো। এরা ছিল মূলত তুর্কিস্তানের অধিবাসী। ইয়াবগু তুর্কিরা তাদের দলপতি সেলজুক ইবন ইয়াবগুর জন্মভূমি পরিত্যাগ করে বোখারা প্রদেশে জন্দ নামক স্থানে গমন করে। এক হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দে ওগুজ দলপতি সেলজুক সর্বপ্রথম সদলবলে ইসলাম ধর্ম দীক্ষা গ্রহণ করেন। এক হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দে সেলজুকদের নাম অনুসারে এই গোত্র ইতিহাসে সেলজুক বংশ বলে পরিচিত। সেলজুকগণ আগ্নিন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আবু মনসুর সুকুনুকির অধীনে চাকরি গ্রহণ করেন এবং আলী বেঞ্চে শক্তিশালী হয়ে ওঠে। গাজনির পরবর্তী শাসনকর্তা সুলতান মাহমুদ সেলজুকদের এই শক্তি বৃদ্ধিতে ভীত হয়ে পড়েন এবং তাদের গতিবিধির উপর কড়া নজর রাখেন। অবশেষে সেলজুক তুর্কিদের একটি দলকে তাদের দলপতি সেলজুকদের অধীনে খোরাসানে বহিষ্কার করে দেন। সুলতান মাহমুদ সেলজুকদেরকে খোরাসানে বহিষ্কারের প্রকৃতপক্ষে তাদের জন্য সাপে বর স্বরূপ হয়েছিল, কারণ আধুনিকভাবে খোরাসানকে কেন্দ্র করে সেলজুকদের উত্তরোত্তর শক্তি বৃদ্ধি পেতে থাকে। এক হাজার সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সেলজুক মৃত্যুবরণ করেন। সেলজুকদের উত্থানের প্রায় একশো বছর পর তুঘরিল বেগ তার ক্ষমতা বাড়িয়েছিলেন। তুঘরিল বেগ ছিলেন খুবই যোগ্য নেতা এবং তিনি যে শক্তি তৈরি করেছিলেন, কিন্তু তার কোনো যোগ্য উত্তরসূরি ছিলেন না। সুলতান মাহমুদ মারা যাওয়ার পর তার শক্তিশালী রাজবংশ দুর্বল হয়ে পড়েছিল।
এরপর গাজনি সাম্রাজ্যের পতন শুরু হয়। এই সুযোগে তুঘরিল বেগের নেতৃত্বে সেলজুকরা পূর্বে মার্ব এবং পশ্চিমে নিশাপুর পর্যন্ত দখল করে নেয়। এ সময় সুলতান তুঘরিল বেগের সামনে বিশাল এক চ্যালেঞ্জ ছিলেন দাসখানের শাসনকর্তা মাসুদ। এক হাজার চল্লিশ খ্রিস্টাব্দে মাসুদের সাথে সেলজুকদের বিখ্যাত যুদ্ধ দান্দাকানান যুদ্ধ হয়। এই যুদ্ধে সেলজুক নেতা তুঘরিল বেগ বিশাল দাসখান বাহিনীকে পরাজিত করেন। ইতিহাসে এই যুদ্ধকে এক যুগান্তকারী মুহূর্ত হিসেবে দেখা হয়, কারণ এই যুদ্ধের মাধ্যমে গাজনি সাম্রাজ্যের পতন নিশ্চিত হয় এবং সেলজুকরা পশ্চিম খোরাসানের উপর নিজেদের আধিপত্য বিস্তার করে। এরপর থেকে সেলজুকদের আর কেউ আটকাতে পারেনি, বরং তাদের শক্তি বাড়তে থাকে এবং সার্বভৌমত্ব রাজনৈতিকতা প্রতিষ্ঠা লাভ করে। তুঘরিল বেগ খুবই শক্তিশালী ছিলেন, কারণ তিনি তারবিস্তান, খাওরিজম, হামাদান, আল রায় এবং ইস্পাহান সহ আরও অনেক গুরুত্বপূর্ণ শহর একে একে দখল করে নেন। গাজনি সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে তুঘরিল বেগ তুর্কি শক্তিকে একত্রিত করেছিলেন। এই সময় আব্বাসী খলিফা আল কাইম বুয়াইদ আমিরদের দাপটে খুবই দুর্বল জীবন কাটাচ্ছিলেন। তখন তুঘরিল বেগ খলিফাকে সাহায্য করার জন্য এগিয়ে গেলেন। তিনি দাসখানের যুদ্ধে পরাজিত করে বাগদাদ দখল করেন এবং সেখানে নিজের শাসন প্রতিষ্ঠা করেন। এরপর তুঘরিল বেগ খলিফা আল কাইমকে জানালেন যে তিনি খলিফার হয়ে বিদ্রোহ দমন করতে এসেছেন। এরপর এক হাজার পঞ্চান্ন সালে আঠারোই ডিসেম্বর সেলজুকরা বাগদাদ আক্রমণ করে। এটি তাদের ইতিহাসে এক স্মরণীয় দিন, কারণ এই দিনে তুঘরিল বেগ সফলভাবে বাগদাদে প্রবেশ করেন এবং বুহাইদ আমির মালিক রাইমকে পরাজিত ও ক্ষমতাচ্যুত করেন। এই ঘটনা খলিফা আল কাইমের আনন্দের সীমা ছিল না। তিনি তুঘরিল বেগকে বাগদাদের সদর সম্ভাষণ জানান। কৃতজ্ঞতা স্বরূপ আব্বাসীয় খলিফা তুঘরিল বেগকে সুলতান আল মুয়াজ্জম উপাধি দেন। এই ঘটনার পর থেকে সব ধরনের ক্ষমতা খলিফার হাত থেকে তুঘরিল বেগের কাছে চলে আসে। এভাবে তুঘরিল বেগের নেতৃত্বে বাগদাদের সেলজুকদের প্রভাব প্রতিষ্ঠিত হয়। তুঘরিল বেগ যে সাম্রাজ্য সৃষ্টি করেছিলেন তার শক্তি এতটাই বেশি ছিল যে বাইজেন্টাইন সহ অন্যান্য মুসলিম শাসকরাও তাকে দেখে ভয় পেত এবং তার বিরুদ্ধে কোনো রকম বিদ্রোহ করার সাহস পেত না। এক হাজার ষাট খ্রিস্টাব্দে তুঘরিল বেগ খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। তিনি কাপাদোসিয়া এবং ফ্রিজিয়া থেকে খ্রিস্টানদের তাড়িয়ে দেন। কিন্তু এদিকে তুঘরিল বেগের অনুপস্থিতির সুযোগ নিয়ে তুর্কিদের শিয়া সম্প্রদায়ের নেতা বাসাসিরি বাগদাদ দখল করে বসেন। তিনি খলিফা আল কাইমকে সিংহাসন থেকে সরিয়ে মিশরের শিয়া খলিফা আল মুনতাসির বিল্লার প্রতি অনুগত্য প্রকাশ করেন এবং তার নামে ভাষণ দিতে শুরু করেন। এই খবর পেয়ে সুলতান তুঘরিল বেগ দ্রুত বাগদাদে ফিরে আসেন। তিনি বিদ্রোহী নেতা বাসাসিরিকে পরাজিত করেন এবং হত্যা করেন। এরপর খলিফা আল কাইমকে আবার খেলাফতের আসনে বসান। সেলজুকদের নাম অনুসারে এই বংশের নামকরণ হলেও নিঃসন্দেহে তুঘরিল বেগই ছিলেন সেলজুক বংশের আসল প্রতিষ্ঠাতা। তিনি একজন নিষ্ঠাবান মুসলমান ছিলেন এবং খেলাফতের পবিত্র প্রতিষ্ঠানের প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল। একজন জ্ঞানী, উদার এবং বিদ্যশালী শাসক হিসেবে সেলজুক ইতিহাসের ইমাম আল দিন তুঘরিল বেগের অনেক প্রশংসা করেছেন। দীর্ঘ বিশ বছর শাসন করার পর এক হাজার তেষট্টি খ্রিস্টাব্দে তুঘরিল বেগ মারা যান।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে এইরকম ইতিহাসের ভিডিও জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন এবং সেলজুক সাম্রাজ্যের পরবর্তী সুলতান আল্প আরসালানের সম্পর্কে জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।